এরপরে এখানে জলের ছিটে দিতে হবে। জলের গঙ্গোদকম কুষ্মাণ্ড বলয়ে নম। এখানে আপনি দুটো বলি দিচ্ছেন, এতৎ স্নানীয় গন্ধক, এত স্নানীয় গন্ধ, এত স্নানীয় গঙ্গোদকম কুষ্মাণ্ড বলিভ্যাম নম। যদি তিনটে বলি দেন একই সঙ্গে, এত স্নানীয় গঙ্গোদকম কুষ্মাণ্ড বলিভ্যো নম, এই একসঙ্গে স্নান। আচ্ছা, এরপরে আমরা এটাকে উৎসর্গ করব। গং এ তস্মৈ কুষ্মাণ্ড। আচ্ছা, এই সময় কিন্তু নারায়ণ, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, শিব ঠাকুর, রামচন্দ্র, কৃষ্ণ ভগবান, গোপাল, এদের মুখ ঢাকা থাকে, এরা বলি সহ্য করতে পারে। তাই জন্যে আমরা মনে করছি এখানে শালগ্রাম শিলা, শিব ঠাকুরের সবাই মুখ ঢাকা আছে, হ্যাঁ, অথবা এখান থেকে সরিয়ে নিয়ে যেতে হবে। প্রথম এটা স্নানীয় গঙ্গোদকম কুষ্মাণ্ড বলয়ে নম। এরপরে প্রক্ষণ, এটাকে প্রক্ষণ মানে উৎসর্গ। এতৎ বং এ তস্মৈ কুষ্মাণ্ড বলয়ে নম, বং এ তস্মৈ কুষ্মাণ্ড বলয়ে নম, বং এ তস্মৈ কুষ্মাণ্ড বলয়ে নম। এতে গন্ধপুষ্পে এ তস্মৈ কুষ্মাণ্ড বলয়ে নম। এতদ অধিপতয়ে, এতক্ষণ নারায়ণ বলে এসছি, এবারে অগ্নি দেবতা, কেননা নারায়ণ নেই, এখান থেকে পালিয়ে গেছেন। এতদ অধিপতয়ে অগ্নয়ে নম। একমাত্র বলির ক্ষেত্রে।